দর্শক, আমরা আছি লোহার জগতের সবচেয়ে বড় পাইকারি মার্কেট, যেটা হচ্ছে গিয়ে নয়াবাজার খ্যাত মার্কেট, লোহার পাইকারি মার্কেট। এইখান থেকে সবকিছু একবারে পাইকারি যায়। ভাই হাসা কইলাম না মিছা কইলাম?
জি ভাই, জি ভাই, হাঁচা কইছেন ভাই, একদম হাঁচা।
একদম মানে
এই দেখেন আমার এখানে কত মাল, দুই চার পাঁচশো দোকানের মাল আছে, পাঁচশো ঘরের মাল আছে।
মাল একদম মানে মাল রেডি করতে পারবেন।
জি ভাই, জি ভাই, জি ভাই,
ইভেন আমি যে বললাম ভাই পাইকারিতে, একদম পাইকারিতে পাবে।
জি ভাই, হ্যাঁ একদম পাইকারি দোকান, সারা নয়া বাজারের সবচেয়ে পাইকারি দোকান হাজী মোহাম্মদ আলী আয়রন স্টোর।
মাশাআল্লাহ ভাই, মাশাআল্লাহ।
আপনারা কোনো দালালের মাধ্যমে আসবেন না, সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে নয়া বাজারে যে কোনো জায়গায় আসলে একটা ফোন দিবেন, আমার লোক যে আপনাকে নিয়ে আসবে।
আচ্ছা
কোনো দালালের মাধ্যমে, কারোর মাধ্যমে আসবেন না, কোনো দালালের মাধ্যমে এসব প্রতারিত হবেন না।
আচ্ছা আচ্ছা ভাই, এটা এটা দালালের মাধ্যমে আসলে কি সমস্যাটা হয়?
দালালের মাধ্যমে আসলে মনে করেন এখন আপনি আসতেছেন, আপনি ফোন দিলেন না, যে কোনো একটা দোকানে আপনি চলে গেলেন, উনারা আমাদের কাছ থেকে নিয়ে মালটা বিক্রি করে।
হ্যাঁ
তো একটা মাল আমি এই মালটা ধরেন বিক্রি করি সাতাইশশো টাকায়, উনি বিক্রি করবো আঠাইশশো টাকায়, একশো টাকা আপনি বেশি দিন।
আচ্ছা হ্যাঁ আচ্ছা হ্যাঁ হ্যাঁ
একটা গেট আমি বিক্রি করি বিশ হাজার টাকায়, উনি ধরলো বাইশ হাজার টাকা। অযথা এক গেটে দুই হাজার টাকা আপনি কেন বেশি দিবেন?
হ্যাঁ একদম ভাই, একদম মানে সরাসরি চলে আসতে পারবে হাজী মোহাম্মদ আলী আয়রন স্টোরে।
হ্যাঁ জি, আপনারা না নেন, আমাদের দোকানে একবার আসেন, আইসা আইসা দেখেন আমরা বেশি ধরতেছি না কম।
আসেন,
তিন ফিট বাই চার ফিট,
তিন ফিট বাই চার ফিট ফুল, মানে কয়টা কয়টা ইয়ে পাই, পার্ট কটা?
জি তিন ফিট বাই চার ফিট, আপনি তিনটা করে পাল্লা, আপনি ডিজাইন সিট, পাকা বাইশ গ্যাস, পাকা বাইশ গ্যাস।
আচ্ছা, তিনটা করে পাল্লা, ডিজাইন শিটের পাকা বাইশ গেজ, ওয়াও,
এই স্কোয়ার বার গুলা আপনার হলো বারো মিলি, বারো মিলি, আপনার পাকা বারো মিলি, তিন ফিট বাই চার ফিট।
বারো মিলির। আচ্ছা আচ্ছা হ্যাঁ
এই জানলাটার দাম পড়বে মাত্র চৌত্রিশশো টাকায়।
ভাই, চৌত্রিশশো টাকায় দিবেন?
জি ভাই, তিন হাজার চারশো টাকায় তিন ফিট বাই চার ফিট একটা জানলা পেয়ে যাচ্ছে।
মাই গড ভাই, একদম।
আমাদের এখানে তিন ফিট বাই তিন ফিট, আড়াই ফিট বাই তিন ফিট, আড়াই চার, তিন চার, তিন সাড়ে তিন, চার চার, চার সাড়ে চার, চার পাঁচ, গ্রিল ডিপার্টমেন্টের যে কোনো সাইজ, যে কোনো পণ্য আমাদের এখানে আপনি নিতে পারবেন হাজী মোহাম্মদ আলী আয়রন স্টোরে।
হ্যাঁ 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 বাহ, খুবই সুন্দর।
নয়া বাজারের সবচেয়ে ঐতিহ্যবাহী দোকান, সবচেয়ে পুরনো দোকান, সবচেয়ে পাইকারি দোকান আমাদের এটা।
এই লোহার সারা বাংলাদেশে দিচ্ছেন তো?
জি ভাই, সারা বাংলাদেশের সবচেয়ে কম রেটে আমরা বিক্রি করি।
দরজার গোডাউন এটা।
তিন ফুট ছয় ফুট, তিন ফুট সাড়ে ছয় ফুট, তিন সাত, সাড়ে তিন সাত, সাড়ে তিন সাড়ে ছয়, দুই ছয়, আড়াই ছয়, যে কোনো সাইজ, যে সাইজ, জি ভাই, যে কোনো সাইজ।
হ্যাঁ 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 মানে যে সাইজ চায় ওই সাইজে এখান থেকে পাবে ভাই।
এই দেখেন এখান থেকে শুরু করি, দুই ফুট বাই ছয় ফুট, যাদের ছোট ছোট একটা দরজা দরকার ওদের জন্য আমরা এটা নিয়ে আসছি দুই ফুট বাই ছয় ফুট।
আচ্ছা, দুই ফিট একদম ভাই,
এটা দাম পড়বে মাত্র একুশশো টাকা। যে মাত্র একুশশো টাকা।
একুশশো টাকায়
এটা কিন্তু কালার সিট ভাই, কালার সিট আপনি তিন মিলি, তিন ফিট বাই চার ফিট, চার ফিট বাই চার ফিট, চার সাড়ে চার, চার পাঁচ, সাড়ে চার পাঁচ, যে কোনো সাইজ, গ্রিল ডিপার্টমেন্টের যে কোনো সাইজ, যে কোনো পণ্য লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন হাজী মোহাম্মদ আলী আয়রন স্টোরে।
কালারশিপ। বাহ, তিন, হ্যাঁ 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 ও ভাই, গ্রিলের পাশে আবার হচ্ছে আবার আবার পকেট।
এখানে তিন ইঞ্চি গ্যাপের থেকে নিয়ে তিন ইঞ্চি গ্যাপ থেকে নিয়ে চার ইঞ্চি গ্যাপ, যে কোনো মডেল।
হ্যাঁ হ্যাঁ
একটা আছে রাউন্ডে দেখেন, একটা আছে গোল, মাঝখানে গোল দেওয়া, আর আরেকটা আছে একদম সোজা,
হ্যাঁ মানে যে যে ডিজাইন চায়, আই বাহ, মানে যে যে ডিজাইন চায় সেই ডিজাইনই আপনারা দিতে পারবেন।
যে যে সাইজ চায় এখানে। জি জি জি, আমরা মাটাম পাল্লা বিক্রি করতেছি।
আচ্ছা
যারা ছোট কিন্তু ভিতরে জায়গা কম, বাইরেও জায়গা কম, ওদের জন্য এটা স্পেসটা কম লাগে।
হ্যাঁ
দুই ফিট বাই তিন ফিট, দুই দুই ফিট বাই আড়াই ফিট, তিন চার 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 মোবাইল পাল্লা আমরা বিক্রি করতেছি।
আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা, কত করে রাখতেছেন ভাই?
এটা আমরা দুই ফিট বাই তিন ফিট মাত্র তেরোশো টাকায়।
তেরোশো টাকা।
যে মাত্র তেরোশো টাকায় আপনি তিন পাল্লা জানলা পাইতেছেন মাত্র তেরোশো টাকায়।
তিন পাল্লার জানালা বাই কোয়ান্টি। আর গ্রিল
গ্রিল একশো পাঁচ টাকা কেজি।
একশো পাঁচ টাকা কেজি।
জি ভাই, একশো পাঁচ টাকা কেজি।
আর যদি আটশো টাকা গ্রিল নেয় ভাই, এরকম এই যে কত ফিট বাই কত ফিটের আছে এটা, এটা কত রাখবেন?
এটা চার ফিট বাই চার ফিট আপনার দুই হাজার টাকা মাত্র, দুই হাজার টাকা per piece, Per piece দুই হাজার টাকা।
দুই হাজার টাকায় per piece. বাহ, খুব সুন্দর ভাই।
চৌকট তিন ফিট বাই সাত ফিট, তিন ফিট বাই সাত ফিট, আউট ফ্রেম আপনার বাইশ গ্যাস, আউট ফ্রেম আপনার বাইশ গ্যাস, এটার ভিতরে সিটটাও আপনার বাইশ গ্যাস।
তিন ফিট বাই সাত ফিটের বাইশ গেজ, বাইশ গেজের।
জি ভাই দেখেন,
ও ভাই খুবই সুন্দর, খুবই সুন্দর ভাই। একটা একটা হচ্ছে সিটকেনি দিছেন, আর হচ্ছে এদিকে হ্যাঙ্গে হ্যান্ডেল, তাই তো?
হ্যাঁ একটা ছিটকে দিয়েছি। হ্যাঁ জি ভাই, জি ভাই, এটা হচ্ছে তিন ফিট বাই সাত ফিট মাত্র পাঁচ হাজার টাকায়, মাত্র পাঁচ হাজার টাকায় চৌকট পাইতেছেন।
ডোর ভিউ আছে। বাহ, কত রাখতেছেন এটা? পাঁচ হাজার টাকায়।
হ্যাঁ আপনি যদি কাঠও নিতে চান, যে কোনো পচা কাঠ, যে কোনো কাঠ নিতে চান, আপনি আট দশ হাজার টাকা নিচে একটা আপনি পাবেন না।
হ্যাঁ হ্যাঁ, নিচে পাবে না।
আর ওটা যদি গুনে খাওয়া যায় ফালাইতেও আপনার টাকা লাগে।
হ্যাঁ, টাকা লাগবে, রাইট রাইট।
তো এটা চৌকট বিক্রি করলে আপনার গড়দেও যদি বিক্রি করেন অর্ধেকের অর্ধেক দাম আপনি পাবেন।
হ্যাঁ, দাম পাওয়া যাবে। বাহ, খুব সুন্দর ভাই, পাঁচ হাজার টাকায়।
জি ভাই, জি জি ভাই, পিছন পিছনেরটা হচ্ছে তিন ফিট বাই সাত ফিট।
পেছনেরটা আরেকটা দেখতেছি ভাই, পেছনেরটা এটা ডিজাইনটা আরেকটা, তাই তো?
জি ভাই, এটা হলো আপনার ষোলো গ্যাস, এটা ষোলো গ্যাস, এটা ষোলো গ্যাস, ভিতরে এটা হলো একুশ গ্যাস, একুশ গ্যাস।
ষোলো গেজ। আচ্ছা, একুশ গেজ। আচ্ছা, এটা আবার হচ্ছে কি সিটকিনি দুইটা দিছেন।
জি এটা ছিটকিনি দুইটা, এটা একটু মজবুত করে মালটা বানানো হয়েছে যেহেতু ষোলো গ্যাস, তো এটা বানানো হয়েছে।
আচ্ছা, ষোলো গেজ।
এটা এটার দাম পড়তেছে মাত্র পাঁচ হাজার আটশো টাকা।
বাহ
জি ভাই, পাঁচ হাজার আটশো টাকায় পাচ্ছেন চৌকটের মাল।
ভাই, পাঁচ হাজার আটশো টাকায় দিবেন। বাহ, খুব সুন্দর ভাই, সারা বাংলাদেশে দিতে পারবেন তো ভাই?
সারা বাংলাদেশের ট্রান্সপোর্ট কুরিয়ার মাধ্যমে আমরা মাল দিয়ে থাকি।
বাহ,
এই চৌকটের মালের মধ্যে তিন ফিট বাই সাত ফিট, এই যে আড়াই ফিট বাই সাত ফিট, এ দেখেন, এ দেখেন।
হুম, হ্যাঁ, আড়াই ফিট বাই সাত ফিট। আরে বাহ,
আর আমাদের মালের প্রত্যেকটা মালের দুই পাশে ডিজাইন, এ দেখেন।
আচ্ছা, মানে দুই দিকেই ডিজাইন।
হ্যাঁ প্রত্যেকটা মালে, হ্যাঁ হ্যাঁ, এই যে সামনেও থাকবে, পিছেও থাকবে, পিছনে থাকবে।
বাহ, খুব সুন্দর ভাই, একই রকম ডিজাইন দুই দিকেই থাকবে, তাই তো? পিছনে থাকবে। এটা কত রাখতেছেন?
এটা আড়াই ফিট বাই আপনার সাত ফিট মাত্র পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, পাঁচ হাজার।
জি ভাই, এটা কিন্তু আপনার ষোলো গ্যাস।
ষোলো গেজ।
জি ভাই, এটা কিন্তু ষোলো গ্যাস।
মাই গড ভাই, খুবই সুন্দর ভাই। ও ওরে ভাই, এটা কত ফিট বাই কত ফিটের?
এগুলো ছিল, দেখেন, এটা তিন ফিট বাই সাড়ে ছয় ফিট, তিন ফিট বাই সাড়ে ছয় ফিট, এটা পড়বে মাত্র ছাব্বিশশো টাকায়।
তিন ফিট বাই সাড়ে ছয় ফিট,
যে মাত্র ছাব্বিশশো টাকা রুইতনের মাল, আপনার কালার শিটের মাল, কালার শিটের মাল।
ছাব্বিশশো টাকায়। কালার শিটের, জং তো আসবে না।
না না, এখানে এখানে কোনো জং আসবে না।
বাহ, খুবই সুন্দর ভাই। পেছনে আরো দেখতেছি ভাই।
পিছনে এটা হচ্ছে আপনার ডিজাইন করা মাল, এটা ডিজাইন করা মাল।
ওরে ভাই, ডিজাইন করা, যে যেমন চায় ভাই।
তিন ফিট বাই সাত ফিট, তিন ফিট বাই সাত ফিট, এটা পড়বে মাত্র আঠাইশশো টাকা।
কত রাখতেছেন?
মাত্র আঠাইশশো টাকায়।
দর্শক,
এটা এটা এম এস সিটের মাল, এম এস সিট, এটা জং আসবে না, এম এস সিটের মাল।
এমএস শিটের জং আসবে না। বাহ, খুব সুন্দর ভাই।
আউট ফ্রেম তিন মিলি, আউট ফ্রেম তিন মিলি দেওয়া, আউট ফ্রেমটা তিন মিলি দেওয়া।
আউট ফ্রেম তিন মিলি দেওয়া। আচ্ছা, আর এরা কি দিছেন ভাই? গ্যাস কত গ্যাসের মাল এটা?
এটা পাকা বাইশ গ্যাস সিট দিয়ে মালটা বানানো, পাকা বাইশ গ্যাস।
বাইশ গেজের শিট দিয়ে। ভাই অনেকে প্লেন দরজা চায়।
এই যে প্লেন দরজা,
আই বাহ, ভাই প্লেন দরজার মধ্যেও আপনি আবার একটু সুন্দর ডিজাইন করে দিয়েছেন ভাই।
আড়াই ফিট বাই সাত ফিট। আরে হ্যাঁ, অনেক সুন্দর করে ডিজাইন একটা একটা করা হয়েছে।
বাহ, খুবই সুন্দর।
আড়াই ফিট বাই সাত ফিট, আড়াই ফিট বাই সাত ফিট, এটা পড়বে মাত্র ছাব্বিশশো টাকায়।
আড়াই ফিট বাই সাত ফিটের
জি ভাই, মাত্র ছাব্বিশশো টাকায়।
ছাব্বিশশো টাকায়। ভাই কত গেজের দিচ্ছেন এটা শীটটা?
এই সব বাইশ গেজের সিট, হ্যাঁ সব বাইশ গেজের সিট।
সব বাইশ গেজ। দর্শক বাইশ গেজের শীট দিয়ে কিন্তু এগুলি সব করা। ও বাহ, মাশাআল্লাহ, রং করা, খুবই সুন্দর ভাই।
এটা রং করা, এটা রং করা মাল। জি, এটা রং করা মাল।
এটা তিন ফিট বাই সাত ফিটের
তিন ফিট বাই সাত ফিট, তিন ফিট বাই সাত ফিট, এই মালটার দাম পড়বে মাত্র উনত্রিশশো টাকা।
ভাই, উনত্রিশ একুশ গেজের শীটের মাল আপনি প্লেন শীটের উনত্রিশশো টাকায়।
মাত্র উনত্রিশশো টাকা। একুশ গেজ সিটের মাল এটা, একুশ গেজ সিটের মাল একদম প্লেন, আপনার আউট ফ্রেম তিন মিলি। হ্যাঁ, এটা মাত্র উনত্রিশশো টাকা, উনত্রিশশো টাকা ভাইয়া।
মাই গড ভাই, খুব সুন্দর, খুবই সুন্দর ভাই। অনেক মালামাল আছে দর্শক, জানালা দেখাবো, গ্রিল দেখাবো, আরো অনেক কিছু বাকি আছে, আবার দেখাইতে থাকবো একটার পর একটা।
যারা একটু মোটা মাল পছন্দ করে, যারা একটু মজবুত মাল পছন্দ করে, ওদের জন্য এটা পাকা একুশ গেজ সিটের আউট ফ্রেম আপনার চার মিলি, আউট ফ্রেম চার, ভিতরে ফ্ল্যাট বার গুলো আপনার চার মিলি।
হ্যাঁ রাইট, হ্যাঁ চার মিলি, ওকে।
এটা দেখেন আপনি সালামি স্টিলের মাল।
আরে ভাই
তো আমরা কোনো বাংলা কোনো অ্যাঙ্গেল ব্যবহার করি না, বাংলা কোনো শিট ব্যবহার করি না।
আচ্ছা,
এটা তিন ফিট বাই সাত ফিট, তিন ফিট বাই সাত ফিট মাত্র চার হাজার টাকা পিস।
হ্যাঁ চার হাজার টাকা পিস
হ্যাঁ, বিয়াল্লিশ কেজি ওজন, বিয়াল্লিশ কেজি ওজন মাত্র চার হাজার টাকা পিস।
ভাই, মাইপা নিতে পারবে তো?
জি ভাই, ওজন ওজনে নিতে চাইলে ওজনও বিক্রি করতে পারবো আমরা, কোনো সমস্যা নাই।
বাহ, খুব সুন্দর ভাই। আর এটা হচ্ছে রং ছাড়া, তাই তো?
হ্যাঁ, এটা রং ছাড়া।
বাহ,
আপনারা যারা ডিজাইনের মধ্যে একটু মোটা মাল চান ওদের জন্য এটা
হ্যাঁ, ও বাহ,
তিন ফিট বাই সাত ফিট।
তিন ফিট বাই সাত ফিটের,
জি ভাই, তিন ফিট বাই সাত ফিট। এই দেখেন
বাহ অনেক মোটা ভাই, অনেক মোটা মাল।
অনেক মোটা মাল। এটা আউট ফ্রেম আপনার চার মিলি, আউট ফ্রেম চার মিলি, ভিতরে ফ্ল্যাট বার গুলো চার মিলি।
চার মিলি,
এটা বাইশ গেজ সিট দিয়ে মালটা বানানো, বাইশ গেজ সিট দিয়ে মালটা বানানো।
চার মিলির কত রাখতেছেন?
এটা পড়বে মাত্র আটত্রিশশো টাকা, মাত্র আটত্রিশশো টাকা।
আটত্রিশশো টাকায়। দর্শক বাজার বাজার যাচাই করবেন
আটত্রিশ কেজি ওজন আছে মালটা, আটত্রিশ কেজি ওজন।
ভাই। কোন কি ভাই, কোন কি, মানে কেজি পড়তেছে একশো টাকা করে।
জি, আটত্রিশ কেজি ওজন আছে মালটা, একশো টাকা কেজি পড়তেছে।
মাই গড,
এটা হচ্ছে চার সাড়ে চার, অনেক বড় জানলা, অনেক বড় জানলা, মাত্র সাতচল্লিশশো টাকা।
ও অনেক বড়, অনেক বড় জানলা ভাই।
চার সাড়ে চার, চার পাট, চার সাড়ে চার, চার পাটের জানলা, বাইশ গ্যাস ডিজাইন করা সিট, বারো মিলি স্কোয়ার বার দিয়ে বানানো, মাত্র সাতচল্লিশশো টাকায়।
ভাই কোন কি, হ্যাঁ হ্যাঁ সাতচল্লিশশো টাকায় দিবেন সারা বাংলাদেশ, যত পিস চাই তত পিস।
হ্যাঁ, চার ফিট বা সাড়ে চার ফিট, সারা বাংলাদেশে যত পিস চাই দেখেন আপনাদের সামনে আছে।
বাহ, ভরপুর
আমাদের এক এক পিলে পঁচিশটা তিরিশটা করে মাল থাকে এক একটা পিলে।
পিলে মাশাল্লাহ।
জি ভাই, আমরা একটা দুইটা করে মাল রাখি না, এক এক সেট আমরা তিরিশটা করে রাখি।
হ্যাঁ মাশাল্লাহ মাশাল্লাহ ভাই, মানে এখানে আসলে অ্যাটলিস্ট এক কথা বলতে পারি, কেউ ফিরে যাবে না।
আপনি ফেরত যাবেন না, আপনি ফেরত যাবেন না।
খুব সুন্দর ভাই, খুব সুন্দর।
গ্রিল ডিপার্টমেন্টের যা লাগে, দরজা, জানলা, গ্রিল, মেইন গেট, যাবতীয় যা লাগে, প্লাস্টিক, চৌখট সব আমরা বিক্রি করে থাকি।
হ্যাঁ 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 হ্যাঁ
গ্রিল ডিপার্টমেন্টের সবকিছু আমাদের এখানে পাওয়া যায়।
মাশাল্লাহ ভাই, অ্যাভেলেবেল পাওয়া যাবে একদম পাইকারিতে।
হ্যাঁ ইনশাল্লাহ, যে একদম পাইকারি রেটে, একদম।
বাহ, কেউ যদি ব্যবসা করার উদ্দেশ্যে নিতে চায় ভাই,
যে কেউ যদি ব্যবসা করার উদ্দেশ্যে চায় তাদের জন্য আরো ছাড় আছে, আরো ছাড় আছে।
আরো ছাড় আছে।
তারা আপনারা বাংলাদেশের যে কোনো জায়গায় থাকেন না কেন, আপনারা আমাদের দোকানে আসবেন, দেখবেন, মালপত্র দেখবেন, বুঝবেন, আমাদের কাছ থেকে নিয়ে ব্যবসা করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
অনেক ভাইরা আমাদের এখানে খুলনা খুলনা বলেন, বরিশাল বলেন, চট্টগ্রাম বলেন, অনেক ভাইরা আমাদের কাছ থেকে মাল নিয়ে ব্যবসা করতেছে। আর আল্লাহর রহমতে তারা ভালো আছে, সফল আছে।
করতেছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই, এটাই জানার ছিল ভাই। এখানে আরো দেখতেছি রুইতন ডিজাইনের হচ্ছে গিয়ে দরজা ভাই।
জি, এটা হচ্ছে
ওয়াও,
আড়াই ফিট বাই সাত ফিট, আড়াই ফিট বাই সাত ফিট রুইতনের মাল।
আড়াই ফিট বাই সাত ফিট। মাশাআল্লাহ ভাই, রুইতনের মাল,
হ্যাঁ, এটা পাকা বাইশ গেজ সিটের মাল।
পাকা বাইশ গেজ সিটের মাল।
জি, পাকা বাইশ গেজ সিটের মাল।
বাহ,
এটা আপনার রং করতে হবে না, এটা সিটটাই কালার করা।
একদম কালার করা থাকবে।
আপনার তিন মিলি আউট ফ্রেম, আপনার তিন মিলি ফ্ল্যাট বার গোড়া আপনার তিন মিলি।
আচ্ছা, হ্যাঁ, তিন মিলির
আমরা কোনো বাংলা মাল ব্যবহার করি না, সব একেএস কোম্পানির মাল।
একেএস কোম্পানির মাল।
যে সব একেএস কোম্পানির মাল।
আচ্ছা, যাচাই করে নিতে পারবে তো?
এটা হ্যাঁ হ্যাঁ আপনার যাচাই করে নিতে পারবেন।
বাহ, হ্যাঁ, ছাব্বিশশো টাকায় দিবেন?
আড়াই ফিট বাই সাত ফিট মাত্র ছাব্বিশশো টাকায়, ছাব্বিশশো টাকায় রুইতন টেরের মাল পাবেন।
ও মাই গড, ছাব্বিশশো টাকায় এই মাল ভাই।
ছাব্বিশশো টাকা আড়াই ফিট বাই সাত ফিট। তিন ফিট বাই সাত ফিট, তিন ফিট বাই সাত ফিট পাবেন মাত্র সাতাইশশো টাকায়।
হ্যাঁ,
জি ভাই, তিন ফিট বাই সাত ফিট।
সাতাইশশো টাকা। বাহ, খুবই সুন্দর ভাই। আপনার এখানে যদি আসতে চায় দর্শক কিভাবে?
আমাদের এখানে যদি আসতে চায়, আসতে হবে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। প্রথমে আসতে হবে নয়াবাজার বা গুলিস্তান আসেন আপনি, গুলিস্তান থেকে দশ মিনিটের রাস্তা আপনার নয়াবাজার।
ওকে ওকে, আচ্ছা, হ্যাঁ,
নয়াবাজার ব্রিজের গোড়া আইসা আপনার আপনারা আমাদেরকে একটা ফোন দিবেন, আমাদের লোক আপনাকে যা রিসিভ করে নিয়ে আসবে।
হুম, আচ্ছা, বাহ,
আর যদি আপনার নয়াবাজার চিনে থাকেন তাহলে আমাদের দোকানটা হচ্ছে তানবীর মার্কেট, আটান্ন বাই পাঁচ তানবীর মার্কেট, Haji Mohammad Ali iron store, Haji Mohammad Ali iron store.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, iron store, আচ্ছা,
আপনারা অন্য কোনো দোকানের দোকানদারের মাধ্যমে আসবেন না, কোনো দালালের মাধ্যমে আসবেন না।
হ্যাঁ, আচ্ছা। দর্শক, স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারটাতে যোগাযোগ করলে অনেক ভাইয়ের সাথে সরাসরি আপনারা কথা বলতে পারবেন, এসে দেখে বা ভিডিও কলের মাধ্যমে আপনারা ইনশাল্লাহ এই যোগাযোগটা করে আপনারা দেখতে পারবেন। প্রবাসী ভাইদের জন্য হচ্ছে এই নাম্বারে হচ্ছে গিয়ে ভিডিও কলের মাধ্যমে আপনারা ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে এসে দেখে যাচাই করে বা কেউ কে পাঠায়ও হচ্ছে গিয়ে আপনারা দেখতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।